নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো টেট পরীক্ষার্থীদের মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও বিক্ষোভ গ্রেপ্তার। এখানে বলা হচ্ছে, শিক্ষকতার চাকুরির জন্য অনুষ্ঠিত টেট পরীক্ষায় প্রশ্নপত্র নিয়ে অব্যাহত রয়েছে পরীক্ষার্থীদের ক্ষোভ বিক্ষোভ। সিলেবাস বহির্ভূত ও ভুল প্রশ্ন নিয়ে প্রায় প্রতিদিনই পরীক্ষার্থীরা ভুল প্রশ্নগুলির নম্বর চেয়ে ময়দানে নামছেন। বিষয়টি নিয়ে একাধিকবার পরীক্ষার্থীরা শিক্ষা ভবন ঘেরাও থেকে শুরু করে টিআরবিটির চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেও কোনো ধরনের আশ্বাস পায়নি। তাই এক প্রকার হতাশ হয়েই সোমবার তারা বিষয়টি মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য ছুটে যায় মুখ্যমন্ত্রীর নিজ বাসভবন চত্বরে। আর এই খবর আগাম পেয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে আগে থেকেই প্রচুর সংখ্যক আরক্ষা কর্মী মোতায়েন করেছে প্রশাসন। কিন্তু রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা পরীক্ষার্থীরা মুখ্যমন্ত্রীর কাছে দেখা করার জন্য আগাম কোনো অনুমতি না নেওয়ায় মুখ্যমন্ত্রীর সাথে তাদের দেখা করতে দেয়নি পুলিশ। এতে হতাশ হয়ে পরীক্ষার্থীরা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার চেষ্টা করেন। এ নিয়ে একসময় তীব্র উত্তেজনার পরিবেশ তৈরি হয় মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে। পরে পুলিশ বাধ্য হয়েই পরীক্ষার্থীদের গ্রেপ্তার করে অরুন্ধতীনগর পুলিশ মাঠে নিয়ে যায়। এদিকে পরীক্ষার্থীদের এই বিক্ষোভ কর্মসূচির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি। পরীক্ষায় সিলেবাস বহির্ভূত ও ভুল প্রশ্নের জন্য নম্বর চেয়ে পরীক্ষার্থীদের আন্দোলন কর্মসূচি ক্রমশ যে তেজি হয়ে উঠেছে তা যেন অনেকটাই ফুটে উঠল এবার মুখ্যমন্ত্রীর নিজ বাসভবন কর্মসূচির মধ্য দিয়ে। আগামী দিন এই আন্দোলন কর্মসূচির রূপরেখা কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।